একবারে নিচে, অর্থাৎ পানি শর্ট আছে। যখন আপনার পানি পরিপূর্ণ থাকবো, এই পর্যন্ত ভরা থাকবো, যেহেতু পানি। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার ভাই বোনেরা, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার এক ভাই জানতে চেয়েছে যে রেডিয়েটরে পানি কোথায় থাকে, তো আমি সেই ভাইয়ের উদ্দেশ্য করে আজকে এই ভিডিওটি করবো। রেডিয়েটরের পানি থেকে প্রথমত আপনার গাড়িটা যেভাবে চেক করবেন সেটা হলো আপনার এই যে এই জায়গাতে প্রথমত খুলবেন, খোলার পর দেখেন এখানে পানি আছে। যখন আপনার পানি শর্ট থাকবে, দেখেন পানি কাঁচানো, দেখেন পানি একবারে নিচে, অর্থাৎ পানি শর্ট আছে। যখন আপনার পানি পরিপূর্ণ থাকবো, এই পর্যন্ত ভরা থাকবো, যেহেতু পানি শর্ট আছে। আর বিশেষ দ্রষ্ট যারা নতুন আছেন, বিশেষ করে নতুন ভাইরা গাড়ি চালান, গাড়ি রানিং অবস্থায় বা গরম অবস্থায় কখনো এটা হাত দিয়ে খুলবেন না, তাহলে কি হবে, আপনার হাত ঝলসে যাবে, কারণ এটা উত্তপ্ত থাকে, প্রচুর পানি গরম থাকে। আর এখানে আপনার পানিটা ডালা হয়, নীল পানিটা, এই জায়গার পানি এই জায়গাতে আপনি দেখা যাবে, এটা পুরো ভরলে ওই জায়গাতে দেখা যাবে। তো মূলত রেডিয়েটরের পানি এই দুই জায়গাতে থাকে। আর এটা হচ্ছে ওয়েফারের পানি, অর্থাৎ আমরা যে ওই যে সামনে যে ব্লেড আছে, ব্লেড দিয়ে পানি যেটা গ্লাস পরিষ্কার করে সামনের গ্লাস, সেটার জন্য এখানে ওয়েফারে পানি থাকে। তো আশা করি যে ভাইটি প্রশ্ন করছিলেন রেডিয়েটরের পানি কোথা থাকে, কিভাবে চেক করা হয়, আশা করি সুন্দর মতো দেখানোর চেষ্টা করছি। তো আগামীতে এ ধরনের কোনো কিছু যদি জানতে চান প্রশ্ন করবেন, অবশ্যই আপনার প্রশ্নটা গুরুত্ব সহকারে নিয়ে আমি সে সম্পর্কে ভিডিও করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।